নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ওল ডাটার রেসিপি। আমরা প্রত্যেকেই ওল ডাটা নানাভাবে বাড়িতে রান্না করে থাকি, তবে আমি যেভাবে এই ওল ডাটা রান্না করি সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে ওল ডাটা। এখানে আমি ওল ডাটাগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো ওল গাছের একদম কচি ডাটা। এর সাথে আমাদের লাগছে পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর লাগছে চেরা কাঁচা লঙ্কা, আর এখানে লাগছে রসুন কুচি। এরপর ওভেনে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। ওল ডাটাগুলো আমি এখানে সিদ্ধ করে নেব, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা ওল ডাটাগুলো। এরপর একটু জলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা আমি ঢেকে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নেব। ফিরে আসছি তিন মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওল ডাটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ওল ডাটাগুলো কিন্তু দু থেকে তিন মিনিটই সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করে নিলে পরে কিন্তু এটা রান্নার সময় গলে যাবে। ওল ডাটাগুলো কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। এরপর একটা ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে ওল ডাটাগুলো আমি সব তুলে নিচ্ছি। ওল ডাটাগুলো কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এখানে আমার সবগুলো ওল ডাটা তোলা হয়ে গেছে। এরপর আমি এই কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিয়েছি ওভেনে। দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর এই ওল ডাটাতে এই সর্ষের তেলটা কিন্তু খেতে ভালো লাগে। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে এরপর আমি ফোড়নটা একটু ভেজে নেব সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। লো আঁচে ফোড়নটা মোটামুটি আমি দশ থেকে চোদ্দো সেকেন্ড মতো ভেজে নিয়েছি। আমার এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে চেরা কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই সব উপকরণ আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি রসুনটা কুচি করে ব্যবহার করছি, এটা খাওয়ার সময় মুখে ঠেকলে খুব ভালো লাগে, তাই আপনারা যদি চান তাহলে এখানে রসুন কুচানোর বদলে রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। এই ওলডাটা কিন্তু অত্যন্ত একটা টেস্টি খাবার। এই ওলডাটাকে আবার অনেকে ওলাও বলে থাকে। অনেকে তো এটা এত পছন্দ করে যে ওলডাটা যদি থাকে তাহলে অনেকে মাছ মাংস ছেড়ে এই ওলডাটাই কিন্তু খেয়ে থাকে। আর এইভাবে রান্না করলে ওলডাটা কিন্তু গলা চুলকায় না। যারা গলা চুলকানোর জন্য ওলডাটা খেতে চান না তারা এইভাবে রান্না করতে পারেন। দেখুন এখানে আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। আদা বাটা দিয়ে আমি এই আদা বাটাটাকে একটু ভেজে নেব।
আর এই পুরো রান্নাটা করার সময় আমি কিন্তু আঁচটা একেবারে লোতে রেখেছি। লো আঁচে আমি এই আদা বাটাটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, এখানে আমার আদা বাটাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কালারটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সবশেষে স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল মশলা না ধরার জন্য। এরপর এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা কষাতে কষাতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যেসব বন্ধুরা প্রথম থেকেই আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, কথায় কথায় এখানে আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধও কেটে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে ওল ডাঁটাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ওল ডাঁটাগুলো। সব ওল ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওল ডাঁটাগুলো কিন্তু আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। ওল ডাঁটা দিয়ে এরপর আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দু এক মিনিট এই ওল ডাঁটাটা কষিয়ে নিয়েছি। দু এক মিনিট কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা। এখানে আমি দু চামচ সর্ষে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করা সর্ষেটা আমি দিয়ে দিলাম। সর্ষের পেস্ট দিয়ে এটাকে জাস্ট আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সর্ষের পেস্ট দিলে এই ওল ডাঁটাটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। সর্ষের পেস্ট দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ আর কষাবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। বেশিক্ষণ কষালে পরে কিন্তু এই সর্ষেটা তেতো হয়ে যাবে। দেখুন, এখানে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি একদম লো আঁচে দু মিনিট মতো রান্না করে নেব। ফিরে আসছি দু মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ওল ডাঁটাটা কিন্তু আমার ভালো করে রান্না হয়ে গেছে আর ওল ডাঁটা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি কোনো রকম জল কিন্তু আর অ্যাড করলাম না, ওল ডাঁটাটা যেহেতু আগে থেকেই সিদ্ধ ছিল। ওল ডাঁটা রান্না আমার হয়ে গেছে। এরপর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে পরে কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। চিনি আর গরম মশলা দিয়ে এরপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন ওল ডাঁটাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, ওল ডাঁটাগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। আপনারা কে কে এইভাবে সর্ষে বাটা দিয়ে আমার মতো করে ওল ডাঁটা বাড়িতে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এখানে আমার গরম মশলা আর চিনি খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমার ওল ডাঁটা রান্না একেবারে কমপ্লিট। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরিবেশন করব।
চলে এলাম দু মিনিট পর। এরপর পরিবেশনের জন্য আমি একটা এখানে প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে এরপর এই ওল ডাঁটার chorchori আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো হয়েছে অসম্ভব সুন্দর। সত্যি বলছি, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। যারা এখনও পর্যন্ত এই ওল ডাঁটার chorchori খাননি তারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে রান্না করে দেখুন, এটা কিন্তু সকলেরই মন।
মন কেড়ে নেবে।
শুধুমাত্র এই ওল ডাঁটার chorchori দিয়ে গরম গরম এক থালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল।
আমার হয়ে যাবে।
আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।